হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা জানি তেনার উম্মতের একটা মর্যাদা দেওয়া হয়েছিল যে তেনারা যখন যা চাইতো হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যম দিয়ে সেটা পেয়ে যেত। একবার হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা আবেদন করলো, ওগো মূসা, আমাদেরকে জান্নাতি খাবার দাও, আল্লাহর কাছে তুমি আপিল করো, দরখাস্ত করো যাতে জান্নাতের খাবার আমাদেরকে দেয়। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন, জান্নাতি খাবার তাদেরকে দেওয়া হয়েছিল। এইভাবে একবার প্রখর রৌদ্রের সময় হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ওগো মূসা, তুমি তোমার আল্লাহর কাছে দোয়া করো যাতে আমাদের এই রোদকে হটিয়ে নেয় এবং যাতে ছায়া করে। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন, ছায়া হয়েছিল। তো হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তুর পাহাড়ে গিয়ে একবার কথা বলেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেন, ওগো আল্লাহ, আমার উম্মতের উপর আপনি এত ইহসান করেছেন, এত অনুগ্রহ করেছেন, আমার উম্মতেরা যখন জান্নাতি খাবার চাইল, জান্নাতি খাবার আপনি আসমান থেকে পাঠিয়ে দিলেন। আমার উম্মতেরা একবার প্রখর রৌদ্রের সময় থাকতে পারছিল না, আমাকে দোয়ার জন্যে তারা বলেছিলেন, আমি আপনার কাছে দোয়া করেছিলাম, ওগো আল্লাহ, আপনি এই প্রখর রৌদ্রকে আপনি ছায়াতে বদলিয়ে দিয়ে কি সুন্দর একটা আরামদায়ক ছায়া দিয়েছিলেন। ওগো আল্লাহ, আমার প্রশ্ন এটা আপনার কাছে, এটা আমি প্রশ্ন করতে আপনার কাছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুকে যত উম্মত পাঠিয়েছেন, যত নবী পাঠিয়েছেন, ওই নবীদের মধ্যে আমার উম্মতের মর্যাদাই হয়তো সব থেকে বেশি, নচেত জান্নাতি খাবার কেন আপনি আমাদেরকে দেবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো মূসা, তুমি জানো না তোমার উম্মতের মর্যাদা সব থেকে বেশি নয়, তোমার উম্মতের মর্যাদার থেকে আমার এক উম্মত রেখে রয়েছে, তাদের মর্যাদা আমি আল্লাহ তোমার উম্মতের থেকে অনেকটা বেশি রেখেছি। সেই উম্মত হচ্ছে শেষ নবী যিনি আসবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে আমি তোমার উম্মতের থেকে অনেক মর্যাদা বাড়িয়ে রেখেছি। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো আল্লাহ, আমার উম্মতের থেকে শেষ নবীর উম্মতের মর্যাদা কতটা আপনি বাড়ায় রেখেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও মূসা, শুনে রাখো, জেনে রাখো, সারা পৃথিবীর যা দেখছো তুমি, কুল কায়নাত, আসমান জমিন, আরশ কুরসি, সারা পৃথিবী যা কিছু দেখছো এগুলো সব সৃষ্টি, আর আমি স্রষ্টা। সৃষ্টি থেকে স্রষ্টার যত পার্থক্য রয়েছে, সমগ্র পৃথিবীর উম্মতের থেকে মুহাম্মাদের উম্মতের পার্থক্যতা তো আমি রেখেছি।
এই উম্মতের মর্যাদা রেখেছে আল্লাহ পাক রব্বুল আলামিন, সেই উম্মত হয়ে আমরা দুনিয়ার বুকে আসতে পেরেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা মডেল করে তৈরি করে রেখেছেন, দিয়েছিলেন, দিয়ে বলে দিয়েছেন কোরআনের মধ্যে, কোরআন আমাদের গাইডলাইন, যার কোনো বিকল্প নেই। সে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যে রয়েছে কল্যাণ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা মডেল করে পাঠিয়েছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মডেল অনুযায়ী যদি আমরা তৈরি হয়ে যাই, তাহলে আমরা ইহকাল পরকালে আমরা কামিয়াব হয়ে যাব। সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাই কোরআনের মধ্যে ঘোষণা করছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়ে দিলেন, পৃথিবীর কোন মডেল আমার কাছে গ্রহণযোগ্য হবে না, শুধুমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মডেল, সাহাবাদের মডেল অনুযায়ী যদি তোমরা তৈরি হয়ে যাও সেটাই আমার কাছে গ্রহণযোগ্য হবে। বাদ বাকি যতই মেহনত করো না কেন, যতই তোমরা পরিশ্রম করো না কেন, যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মডেল অনুযায়ী না হয়, যদি সাহাবাদের মডেল অনুযায়ী না হয়, আমি সেটা গ্রহণ করব না, কিয়ামতের ময়দানে আমি ছুঁড়ে ফেলে দেব। শুধুমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মডেলকে আমি পছন্দ করি বলে আমি গৃহীত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মডেল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক চরিত্র আমাদের মধ্যে নিয়ে আসতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক চরিত্র শুধু বলে গেছেন তা নয়, এক একটি করে তিনি দেখিয়ে গেছেন, প্র্যাকটিক্যালে তিনি দেখিয়ে গেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে আমাদেরকে চলতে হবে, তিনি সব কিছু দুনিয়ার বুকে বাতলিয়ে গেছেন এবং এক লক্ষ সাহাবী তৈরি করে গেছেন। এক দুটো নয়, লক্ষাধিক সাহাবী তৈরি করে গেছেন যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মডেল অনুযায়ী। যে আল্লাহ রাসূল ঘোষণা করে দিয়েছেন, আসহাবি কান নুজুম বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, আমার সাহাবারা নক্ষত্রের ন্যায়, সুতরাং যে আমার যে কোনো সাহাবীকে অনুসরণ করবে সে সঠিক পথ পেয়ে যাবে। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মডেল অনুযায়ী যদি আমরা হতে চাই, তাহলে আমাদের সাহাবীদের মডেল অনুযায়ী হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কত তিনি রহমান ছিলেন, কত বড় তিনি দয়ালু ছিলেন আমাদের উপরে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্য থেকে একজন রসুল আমি পাঠিয়েছি, সেই রসুল তোমাদের এমনই রসুল যিনি তোমাদের কোনো কষ্টদায়ক জিনিসে তিনি কষ্ট পান, তোমাদের দুঃখে তিনি দুঃখিত হন। সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের উপরে এমন তিনি চান কোন পৃথিবীর উম্মত একজন যাতে জাহান্নামে না যায়, প্রতিটি মানুষ যাকে জান্নাতে চলে যায়। যেই মানুষটি আল্লাহ রসুলের দুশমন হয়ে দাঁড়িয়েছিল, যেই মানুষগুলি আল্লাহ রসুলের শত্রু হয়ে দাঁড়িয়েছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেয়েছেন সেই মানুষটিও জান্নাতে চলে যাক, পৃথিবীর একজন উম্মত যেন জাহান্নামে না যাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে সাহাবাদের তৈরি করেছেন। এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় বড় দুশমনদের জন্য জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর কাছে আপিল করেছেন, দরখাস্ত করেছেন, কত মেহনত করেছেন যাতে করে বিশ্ব নবীর দুশমন পর্যন্ত জান্নাতে চলে যাক। আমরা শুনেছি হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের নয়টি চাচার মধ্যে শুধুমাত্র দুইটি চাচা ইসলাম কবুল করেছেন, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন হত্যা করা হয়েছিল, শহীদ করা হয়েছিল উহুদের প্রান্তরে, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে ওয়াহশী আল্লাহ রসুলের চাচার জিহ্বাটাকে টেনে বের করেছিল, কলিজাটাকে ফেড়ে বের করেছিল, সেগুলো বটি বটি করে হিন্দাকে চিবাতে দিয়েছিল। হিন্দা সেইগুলো চিবিয়ে চিবিয়ে বিশ্ব নবীর সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে দুঃখিত হয় এই মনে করে হিন্দা রাসূলুল্লাহর সামনে চাবিয়ে চাবিয়ে ফেলেছিল আর বলেছিল, ওগো নবী, ওগো মুহাম্মদ, এটা দেখো তোমার চাচার কলিজা আমি চিবিয়ে চিবিয়ে ফেললাম, এটা তোমার চাচার জিহ্বাকে আমি চিবিয়ে চিবিয়ে ফেললাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দুঃখ পেয়েছেন, এত দুঃখ পেয়েছেন, তারপরেও এই দুইজনের জন্য কিভাবে এরা জান্নাতে যাবে, যাতে এরাও জাহান্নামে না চলে যাক। জাহান্নামের আগুন বড় কঠিন, জাহান্নামের আগুনে যাতে না চলে যাক, যার কারণে আপ্রাণ চেষ্টা করেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দুনিয়া।